একটা দেখে নেন কি সুন্দর, এটা ইনার আছে ব্ল্যাক কালারের দুবাই ছড়ি, উপরে হচ্ছে আমার আপনারা দেখে নেন, এটাও আমাদের একটা বিউটিফুল কম্বিনেশন। এন্ড প্রিন্ট আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বাটন আছে, ফ্রন্ট চাইলে একদম ওপেন করে পড়তে পারবেন। ইনার আছে ম্যাগি স্লিভের মধ্যে, সাথে ম্যাচিং হিজাব। এই প্রিন্টটা দেখে নেন কি যে সুন্দর। এটার ইনারটা হচ্ছে সুন্দর একটা চকলেট ব্রাউন টাইপের একটা কালার, আর উপরে হচ্ছে একদম নাইস একটা পিচি কালারের ভেতরে এরকম সুন্দর করে ব্রাউন অ্যান্ড বেইজের কম্বিনেশন করে খুব সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে। এইটা যেমন সোভার কম্বিনেশন পছন্দ করি তারাও করতে পারবো, অফিস গোয়িং আপুদের জন্য খুব অ্যাস্থেটিক টাইপ হবে। আবার একটা কালারফুল কম্বিনেশনও হয়ে যাচ্ছে, কারণ ইনারটার জন্য দেখে নেন কি নাইস না কম্বিনেশনটা, কিন্তু একটু ফিউশন এনেছে তাই না, খুবই সুন্দর। ইনার আছে, ইনারটা কিন্তু খুব সুন্দর হাফ স্লিভ বা ম্যাগি স্লিভের মধ্যে আছে এবং হচ্ছে বডি ফ্রি সাইজের সুন্দর একটা abaya থাকছে। এটা খুব সুন্দর একটু বল প্রিন্ট টাইপের, বাট পুরোপুরি বল প্রিন্ট না। নিচে হচ্ছে আমার ইনার আছে, ইনারটা হচ্ছে দুবাই শরী, ব্যাক পার্ট হচ্ছে আমাদের এমন আছে। সো এগুলোর সাথে আমাদের হিজাব থাকছে, হিজাব থাকছে না, হিজাব ছাড়া।